দেখো আমি ঘর মুছছি আর সোনামা কি করছে, ও খেলা করছিল। দেখো সোফাটা মেঝে সব খেলনাগুলো ছড়িয়েছে। এখন ও এখন এটা কি চড়ছো তুমি? এটা কি হারকেল? হ্যাঁ, ও এখন হারকেল চড়ছে, হারকেল। হ্যাঁ, আর তোমার পায়ে কি আছে? ওটা কি বলে? হতো। ওটা কি পায়ে? পায়ে কি আছে? আর গায়ে কি? ওটা কি? ওটা কি বলে গায়ে ওটা? হ্যাঁ, ওটা কি বলো? জামা, হামা। ওর গায়ে হামা আছে, পায়ে হতো আছে, আর ও চালাচ্ছে হারকেল। হ্যাঁ, হারকেল। বলো সাইকেল। আর বলো লেবু। মাম্মা বলো লেবু।